নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্ব। আজ চব্বিশে ডিসেম্বর আর আগামীকাল হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো সবাইকে হ্যাপি ক্রিসমাস। তো বড়দিন সবাই খুব আনন্দ করুন, ভালো কাটুক এই কামনা করি। আর আয়ুষ তো খুব ব্যস্ত ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমরা কোথাও যেতে পারছি না আপাতত। তো পঁচিশে ডিসেম্বরের দিন যদিও কোথায় যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই পর্বটা আপনারা পঁচিশে ডিসেম্বরে দেখবেন। আজকে থাকবে পঁচিশে December special recipe chilli chicken আর ফ্রাইরাইস। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। সবজিগুলো প্রথমে কেটে নেব। এখানে এই একরকম ক্যাপসিকাম পাওয়া যায়, তো কালারফুল যেগুলো সবুজ আর ইয়ে সবুজটাই শুধু পাওয়া যায়, লাল হলুদটা পাওয়া গেলে দেখতে ভালো লাগে।
লাল হলুদটা খুব কম পাওয়া যায়, যখন অ্যাভেলেবেল হয় তখন একটু আধটা পাওয়া যায়।
এখানে পাওয়া যায় না আমাদের এখানে।
আয়ুষবাবু তো খেলনা নিয়ে ভরে ফেলেছে।
কি কি মানে?
পেঁয়াজগুলো চার ফাল করে এভাবে ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজ গাছের এই সাদা অংশটা এটা একদম ঝিরিঝিরি করে কুচে নেব। এরকম ঝিরিঝিরি করে পেঁয়াজ গাছের সাদা অংশটা কুচে নিয়ে গাজরগুলো এইভাবে কুচে নেব যতটুকু প্রয়োজন। বিন কড়াইগুলো এইভাবে কেটে নেব, একেবারে গোল গোল করে কাটবো না, লম্বাটে। আদা রসুন কিছুটা কুচে নেব আর কিছুটা কুড়ে নেব। এই আদাগুলো কুচে নিয়েছি, রসুনগুলো কুচে নেব। কাঁচা লঙ্কা কুচে নিচ্ছি। চিকেনগুলো একটু ছোট পিস করে নেব।
কই টুকু টুকু।
বাবু ফুলটা কত বড়? হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড়।
অনেক বড় না?
হুম।
আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুনটা বেটে নিয়েছি, চিকেনের ওপরে দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, চার চামচ পরিমাণ ময়দা। কর্নফ্লাওয়ার যা দিয়েছি তার ডবল ময়দা। দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। সাতশো গ্রাম চিকেনের জন্য দুখানা ডিম। ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। ময়দা বা কর্নফ্লাওয়ার বেশি হয়ে গেলে সেক্ষেত্রে চিলি চিকেনের স্বাদটা ভালো হয় না, চিকেন পকোড়ার মতো হয়ে যায়। স্বাদ মতো নুন। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে। কড়াইতে দিয়ে দেবো গরম মশলা আর একটা স্টারনিস্ট তারা ফুল যেটাকে বলা হয়, তো আর হচ্ছে মৌরি। শুকনো খোলায় সবগুলো ভেজে নেবো। তো প্রথমে স্টারনিস্ট আর গরম মশলাটা দেবো। মশলা স্টারনিস্ট আর গরম মশলাটা ভাজা ভাজা হয়েছে, এবার মৌরিটা দিয়ে দেবো। একেবারে শিলের ওপরে ঢেলে নেবো, গুঁড়ো করে নেব। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, এবারে চিকেনগুলো দিয়ে দেবো। আগের দিনে চাম্পাহাটি একটা কাজে গেছিলাম, তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের একটা স্বনির্ভর দল আছে, তো গ্রুপের একটা কাজে যাচ্ছিলাম। তো রাস্তার এপার দিয়ে আয়ুষকে নিয়ে হাত ধরে যাচ্ছি, আর ওপার দিয়ে একজন দিদি ভাই হঠাৎ বলছে, আয় সীমা ওখানে দাঁড়াও। তো আমি তো চমকে গেছি, আমি বলি কে? এবার প্রচুর গাড়ি যায় চাম্পাহাটি মেন রোড দিয়ে, তো রাস্তা পার হয়ে উনি আমার কাছে আসলেন, এসে আমাকে জড়িয়ে ধরলেন, বললেন আমি তোমার এত বড় একজন সাবস্ক্রাইবার। আমি বলি দিদিভাই আমি তো আপনাকে চিনি না। বলে চেনার তো কথাও না, কারণ তোমাকে আমি দেখি, তুমি তো আর আমাকে দেখো না। তো খুব ভালো লাগলো। আর ইউটিউবে এসে এই যে পরিচিতিটা, মানুষের কাছে এই যে ভালোবাসা পাওয়া, এটা মনে হয় টাকা পয়সার থেকে বেশি বড়। চিকেনটা ভাজা হতে হতে আমি মশলাটা গুঁড়ো করে নেব।
বাবু তুমি এটা চেনো?
জানি।
ভালো করে দেখিয়ে দাও কেমন জিনিসটা।
হ্যাঁ, এটা এটা হাফ আছে, এটা পুরো তারা ফুল, মানে আকাশে তারা যেমন দেখায় না, এটার হাফ ভেঙে আমি ব্যবহার করেছিলাম আর হাফটাই আছে, পুরোটাই এরকম দেখতে তারার মতো,
হুম, ও এটা তারা ফুল।
তারা ফুল। এই চিকেনগুলো ফ্রাই হয়েছে, এবার তুলে নেব। বলছি না, দাঁড়াও দাঁড়াও, তেল সরু।
ও মা, একটা দাও।
সবগুলো এইভাবে ভেজে নেব।
অত গেঁজা হচ্ছে কেন? ফেনা উঠে যাচ্ছে।
এখন তেল ঠান্ডা, এখন এই তেলে হাত দিলেও কিচ্ছু হবে না। এই দেখো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, বাটিতে তুলে নেব।
পকোড়া হবে।
কি
পকোড়াগুলো খেয়ে নিচ্ছে কে?
পকোড়াটা হেভি হয়েছে।
চিকেনটা ফ্রাই করার পরে তেলটা ঢেলে নিয়েছি, নিয়ে আর প্রয়োজন মতো তেল কড়াইতে রেখে দিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ গাছের সাদা অংশ, দু তিনটে এলাচ মুখ ফাটিয়ে, আর দারচিনি লবঙ্গ সব দিয়ে দেবো। এবার দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ যে বড় বড় করে কেটে রেখেছিলাম সেটা। একটা গামলির মধ্যে, যে গামলিতে আমি চিকেনটা মাখিয়েছিলাম ওর মধ্যে নিয়ে নিচ্ছি সয়া সস দু চামচ পরিমাণ, red chilli sauce, green chilli sauce, tomato ketchup, সামান্য জল দিয়ে একটা স্যুপ বানিয়ে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এই স্যুপটা দিয়ে দেবো। এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে নেব।
কর্নফ্লাওয়ার গোলা জলটা এবার ওপর থেকে দিয়ে দেবো। এটা শুধু স্যুপটা ঘন হওয়ার জন্য, আর কিছু না।
খুব সুন্দর কালার হয়েছে।
পেঁয়াজ গাছ ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি, অল্প একটু ওপর থেকে ছড়িয়ে দেবো,
পেঁয়াজ গাছও দিতে হচ্ছে।
ভালো লাগে দিলে। চিলি চিকেনটা রেডি হয়ে এসছে। এবার ওপর থেকে ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেবো। এই মশলাটা দেওয়ার কারণে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি যতবার চিলি চিকেন বানাই আমি এরমভাবে মশলা বানিয়ে দিই। নামিয়ে নেব।
আয়ুষ, তোমার লোভ আসছে নাকি?
হুম, আসছে তো, লোভ দিয়ে দিয়েছে অলরেডি।
হাঁড়িতে জল বসিয়ে দেবো, দিয়ে চালটা ধুয়ে নেব। চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। সুন্দরবনে গেছিলাম বাপের বাড়িতে, বৌদি সেই পাঠিয়েছিল সেই দুধের সব ধানের চাল এতদিন রাখা ছিল, সেই চালটা দিয়ে আজকে ফ্রাইড রাইস হবে। চালটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে এসেছে, একটু শক্ত থাকতে ফ্যানটা সরিয়ে নেব।
আয়ুষ, তোমার ভাত রেডি, তুমি রেডি আছো?
কেন ফ্রাইরাইস তো হয়নি? ফ্রাইরাইস
বলতে পারছো না, দাঁতের ফাঁকের থেকে সব হাড় চলে যাচ্ছে।
সব বেরিয়ে যাচ্ছে।
ফ্রাইরাইস ফ্রাই
কি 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 ঠিক করে বলো না, কিন্তু দেবো না। ঠিক করে বলো এটা কি হয়। কড়াইতে তেল দিয়ে দেব। সবজির মধ্যে শক্ত সবজি হচ্ছে গাজর, তো গাজরটা আগে ভেজে নেব। লবণ দিয়ে দেব। গাজরটা হাফ ভাজা ভাজা হয়েছে, এবার বিন কড়াইটা দিয়ে দেব।
এই সবজিগুলো ভাজা হয়েছে, এবার প্লেটে তুলে নেব। এবার কড়াইশুঁটিটা ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা ঢেলে নেব। ওই তেলে কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশটা ঢেলে নেব, ভাজা হয়েছে। এবার কড়াইতে ঘি দিয়ে দেব। এলাচ মুখ ফাটিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার কিছুটা ভাত দিয়ে দেবো, কিছুটা সবজি দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো। Fried rice ready. আর বাকি যে ভাত আর সবজি আছে ওটা আর এক খোলায় ভাজতে হবে, কারণ এক খোলায় হবে না। সব কিছু মেশানো হয়ে গেছে, এই খোলাটা রেডি। এবার ঢেলে নেব।
আয়ুষ চলে এসো, তোমার খাবার রেডি।
হ্যাঁ
আরে একবার হয়ে যাবে, আর একটু আছে।
আর একবার আর একটু আছে। কত খেলা সাজিয়েছে দেখো,
হ্যাঁ, তাড়াহুড়ো করছো কেন?
হ্যাঁ,
আস্তে আস্তে খাও না,
দেখে সহ্য করতে পারছে না।
জিভে খাও।
আজকের খাবার স্পেশাল। হ্যাঁ, হেভি হয়েছে, হেভি তো হওয়ারই কথা।
তরকারি খেয়ে দেখেছি।
হুম, রাইসের টেস্টটাও হেভি করেছ। বড় বড় রেস্টুরেন্ট ফেল, আমরা তো খাই কলকাতায়।
হ্যাঁ,
হুম,
একবার এনেছিল ভালো না।
বাজারে জায়গা থাকলে আমি বড় রেস্টুরেন্ট বানাতাম।
না গো, ভালো টেস্ট বাবু, আজ মন ভরে খেয়ে নাও।
দুধের সরের চাল, চালটা একদম কুচু কুচু না, খুব সুন্দর।
হুম
রাইসটাও খুব সুন্দর হয়েছে, আর চিলি চিকেনটাও খেয়ে মজা পাচ্ছি খুব।
হ্যাঁ
আমি তো শুধু ভাত খাচ্ছি, আমার ভালো লাগছে।
নিজে তুমি এত রকম সবজি দিয়েছো না, ওই সবজিটা হেভি হয়েছে আরো। দেখ
আমার আমার বেশি মাংস হয়নি, মাত্র তিনটে, তার
হুম,
দেখতেও কত সুন্দর হয়েছে।
মধ্যে সবচেয়ে বড় মাংস এই যে।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি বেশি দিচ্ছি, তুমি খাও তো দেখে। এই না নাও খাও। মানে ক্যাপসিকামটা শক্ত শক্ত থাকবে এরকম। অনেকদিন পর তিনজন একসঙ্গে খেতে বসেছি।
বাড়িতে একটু বানাতে খাইনি, কিন্তু এরকমই বানানো বেটা কলকাতা খাওয়াতে যায়।
হুম ওগুলো বাজারে, হ্যাঁ
এ তোর মার আয়ুষ, তোর মার একটা রেস্টুরেন্ট করে দেবো।
ছোট করে
হুম, স্পেশাল। আমি রান্না করে আমি যদি খাই তাহলে বলবেটা কি ভালো হয়েছে? আমার তো বলতে হবে ভালো হয়েছে।
আমি বলেছি ভালো তো হবে, ভালোই হয়েছে। তো একজন দর্শক বন্ধু লিখেছে, বলে নিজে রান্না করে নিজেই ভালো বলছো, তা ভালো বলবো না, খেয়েই যাই।
কেউ ভালো বললে ভালো, সে ঠিক।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।
নমস্কার।
বাড়িতে ট্রাই করবেন,
অসাধারণ খাবার হয়েছে, অসাধারণ।
বাড়িতে ট্রাই করবেন।
অনেক দিনের পরে আজকের বাড়িতে এইভাবে বানানো হলো।